একুশের বিধানসভা নির্বাচনে বঙ্গ রাজনীতির মান নেমেছিল। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক সভায় এসে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে সুর করে দিদি ও দিদি বলে টিটকিরি করে গিয়েছেন, যেভাবে মুখ্যমন্ত্রীর ভাতুষপুত্রকে তোলাবাজ ভাইপো বলে বারবার আক্রমণ করে গিয়েছেন, সেটা অন্তত প্রধানমন্ত্রীর মুখে শোভা পায়নি। নিন্দার ঝড় বয়েছিল বাংলায়। তবে শুধু প্রধানমন্ত্রী নয়, বিভিন্ন সময় দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে নানান ভাষায় আক্রমণ শানিয়েছেন বিজেপির নেতা নেত্রীরা। সেটা কখনো বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মুখে মুখ্যমন্ত্রীকে বারমুডা পরানো বা রোগড়ে দেওয়ার মতো নিদান হোক, কিংবা মস্তানি সুরে পুঁতে দেব, অথবা কখনো শুভেন্দু অধিকারীর মমতাজ বেগম জেহাদির মতো শব্দবন্ধ হোক, নানান সময়ে নানান বক্তব্য শালীনতা হারিয়েছিল। উল্টো দিক থেকেও আক্রমণের মাত্রাটা ছিল একই রকম। রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির শীর্ষ নেতাদের উদ্দেশ্যে কখনো কিম্ভূত কিমাকার, কখনো হোদল কুতকুতের মতো কটূক্তি করেছেন। সমর্থনযোগ্য নয় সেটাও। একুশে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা অনেক বেশি ছিল, তেমনি ব্যক্তি আক্রমণের স্তরও নেমেছিল অনেকটা নিচে। সে তুলনায় চব্বিশের ভোট প্রচার অনেক পরিণত, অনেক সাবলীল এবং অনেক শালীন। চব্বিশের লোকসভায় বাংলায় কুড়ি থেকে পঁচিশটি নির্বাচনী কর্মসূচি করেছেন প্রধানমন্ত্রী। একবারও দিদি ও দিদির মতো শ্লেষ শোনা যায়নি তার মুখে। সরাসরি মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয় এমন কোনো কথা তিনি এবারের প্রচারে বলেননি। মুখ্যমন্ত্রীর নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, কোনোভাবেই মমতাকে ব্যক্তি আক্রমণের চেষ্টা করেননি। একই কথা প্রযোজ্য অমিত শাহ, জেপি নাড্ডাদের ক্ষেত্র। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখেও এবার সেভাবে ব্যক্তি আক্রমণ শোনা যায়নি। কোনো কোনো সভায় ভাষণ দিতে গিয়ে হয়তো মেজাজ হারিয়েছেন মুখ্যমন্ত্রী, কোথাও আপনি আজ্ঞের সম্ভ্রম ভুলে তুই তোকারিতে নেমেছেন, কিন্তু সেটা কোনোভাবেই একুশের নির্বাচনের মতো আক্রমণ নয়। ভারতীয় রাজনীতি নৈতিকতার সীমা বহু আগেই ছাড়িয়েছে। সেদিক থেকে দেখতে গেলে চব্বিশের লোকসভা নির্বাচন সোনালী রেখার মতো। এবারের প্রচারে হয়তো নৈতিকতার সীমা লঙ্ঘন হচ্ছে, কিন্তু শালীনতা বজায় রাখার চেষ্টা হয়েছে। অন্তত বাংলার নির্বাচনী প্রচারে ব্যক্তি আক্রমণ একুশে স্তরে নেমে যায়নি। কিন্তু এমনটা কেন হলো? বড় প্রশ্ন হলো, এমনটা হওয়ার নেপথ্যে কি কোনো রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে? রাজনৈতিক মহলের মতে এর পেছনে অনেকগুলি যুক্তি রয়েছে। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নারী শক্তির উন্নয়নে একাধিক কাজ দেশ জুড়ে চর্চিত। এই পরিস্থিতিতে বাংলার বুকে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে ব্যক্তি আক্রমণ করলে যে আদপে লাভের থেকে ক্ষতিই বেশি, সেটি একুশে নির্বাচনেই বুঝেছেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। বাঙালি মন যে কোনোভাবেই মহিলা মুখ্যমন্ত্রী বা যে কোনো মহিলা সম্পর্কে অবমাননাকর মন্তব্য ভালোভাবে নেবে না, সেটাও এবার বোধগম্য হয়েছে মোদী শাহদের। তাই এবারের নির্বাচনে ব্যক্তি আক্রমণের এই ধারা বিজেপির তরফ থেকে যেহেতু শুরু হয়নি, তৃণমূলও এবার ব্যক্তি আক্রমণের স্তরে নামেনি। কারণ এক পাশ থেকে নিচু স্তরের ব্যক্তি আক্রমণ হলে বঙ্গ ভোটাররা সেটাও মেনে নেবেন না। অতএব বাধ্যবাধকতা ছিল দুতরফেই। অতএব বলাই যায়, একুশের নির্বাচন থেকে শিক্ষা পেয়ে চব্বিশের নির্বাচনে এ যেন সুমতির লক্ষণ, সুমতি হয়েছে দুপক্ষেরই। ব্যুরো রিপোর্ট, samay kolkata।